আসসালামু আলাইকুম তুষার, কেমন আছো?
জি ওয়ালাইকুম আসসালাম রকি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো কি গাড়ি দেখাইব আজকে?
ভাই আজকে ব্ল্যাক ডায়মন্ড দেখাবো, ব্ল্যাক ডায়মন্ড একবার কালামানিক।
ব্ল্যাক ডায়মন্ড
আপনি 2011 মডেল এলিয়ন,
2011 মডেল।
2011 মডেল এলিয়ন, 2013-তে রেজিস্ট্রেশন। ঢাকা শহরের ভিতরে আমার জানা সত্ত্বেও মানে এত কম প্রাইজের ভিতরে এত সুন্দর গাড়ি মনে হয় না কেউ দিতে পারবো ভাইয়া।
আচ্ছা,
চ্যালেঞ্জ। আপনার 11 মডেল গাড়ি, প্রজেকশন লাইট, এলপিজি করা, 13-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট, ব্ল্যাক কালার, ভিতরেও ব্ল্যাক, ডাক্তার চালিত গাড়ি, এত সুন্দর ওভার ফ্রেশ গাড়ি, মানে এক কথায় ওভার ফ্রেশ ভাইয়া।
সিএনজি করা, এলপিজি করা।
এলপিজি করা। জি ভাইয়া জি, এটা ডাক্তার চালিত ধানমন্ডি এক ভদ্রলোকের গাড়ি।
দেখেন ব্ল্যাক কালারের প্রজেকশন হেডলাইট।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক প্লাস আপনি একটু রোদে আসলে একটু মেকআপ শাইনিং পাইব।
আচ্ছা দেখেন পাল পাল দানা দানা মতো আছে, দেখছেন?
জি
প্রজেকশন হেডলাইট 33 সিরিয়ালে, ঢাকা মেট্রো গ,
জি, এটা প্রজেকশন লাইট, 100% অরিজিনাল লাইট। গাড়িতে 1 ইঞ্চি খোলা কাটা নাই ভাইয়া। নাভানার রহিম মাহফুজ ভেহিকেল সেকশন বাংলাদেশে যে কোনো কোম্পানি থেকে চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
কোনো ধরনের খোলা কাটা কোনো কিছুই নাই।
জি ভাইয়া, চারটা চাকা অ্যালোরিং সহ একবারে নতুন আছে ভাইয়া, দেখছেন?
দেখেন নিখিল বিড় আছে আপনার দরজায়,
Over fresh, over fresh, cruise control. এই যে দেখেন ভিতরটা, আহা দেখছেন নি, দেখছেন কি সুন্দর স্পেস। আপনার এই যে steering wooden, cruise control, Android player, TV back camera, তেঁতুল বিচি ওডেন, এসির কন্ডিশন মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে ভাইয়া, ওভার ফ্রেশ গাড়ি ভাইয়া, কোনো জায়গায় কোনো দাগ স্ক্র্যাচ কোনো নোংরা।
খুব ভালো, একদম ফ্রেশ। দেখেন কোনো
গাড়িটা দেন এত সুন্দর গাড়ি, মনে করেন ভাইয়া ইউজের উপরে সব ডিপেন্ড করে, গাড়ি ইউজের উপরে সব ডিপেন্ড করে।
হ্যাঁ দাগ মাগ কোনো কিছু নেই গাড়িতে। হ্যাঁ
গাড়ি ইউজ কম হয়েছে কারণে এত সুন্দর ফ্রেশ আছে,
দেখেন প্রত্যেকটা গ্লাস একটা পর্দা মনে লাগানো আছে, প্রত্যেকটা দরজার নিখিল বিট আছে, ভিতরে ইন্টেরিয়র সম্পূর্ণ ব্ল্যাক।
100% অরিজিনাল আছে। জি জি জি,
দেখেন একদম কিন্তু ফ্রেশ, বৈশাখ খুব আরাম পাবেন,
আপনার মনে করেন যদি একটা ভাতের দানা মনে হয় যদি এই ইসে পরে ওটা টোকায় খাওয়ান যাবো, মনে করেন এত ফ্রেশ আছে, কোনো জায়গায় একটু ময়লাও নাই।
মানে এত পরিমাণ ফ্রেশ আছে আর কি।
জি ভাইয়া
দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে, চারটা চাকাই ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস আপনি যে স্টিকারগুলো আছে দেখেন ব্যাক সাইডটা দেখেন,
জি, 100% অরিজিনাল আছে ভাইয়া। 33 সিরিয়াল, ঢাকা মিরপুর বিআরটি। আপনার অনেক সুন্দর গাড়ি ভাইয়া, অনেক সুন্দর, এক কথায় অনেক সুন্দর গাড়ি। আপনি এলপিজি করা, একটু ব্যাক সাইড একটু দেখাইতেছি,
গাড়িটা সম্পূর্ণ এলপিজি করা আছে, এলিয়ন সম্পূর্ণ ব্ল্যাক কালার একটি গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি।
ব্যাক পার্টটা দেখেন অসাধারণ। সাথে পাইবো হচ্ছে আপনার বডি কাভার। এই যে দেখেন, মানে এত সুন্দর গাড়ি বলার বাইরে, ঠিক আছে। এই পাশটা দেখেন অরিজিনাল অবস্থায়, কোনো কিছু চেঞ্জ নাই, গাড়ি নিবো আর চালাইবো ভাই, এক কথায় ওভার ফ্রেশ গাড়ি। এই দেখেন
দেখেন কোথাও কোনো দাগ দুগ কোনো কিছু কিন্তু পাবেন না।
কোনো কিছুই নাই।
দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ঝকঝকে একটি গাড়ি, A1 কোয়ালিটির গাড়ি।
জি,
শোরুমে আসেন, সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশনে আছে।
যে কথা নতুন না একই কথা ভাই, এটার ভিতরে নতুনের ভিতরে আমি মনে করি কোনো পার্থক্য নাই আল্লাহর রহমতে।
আচ্ছা,
ওভার ফ্রেশ ভাইয়া, ডাক্তার চালিত গাড়ি, ধানমন্ডি এক ভদ্রলোকের গাড়ি, অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
আমরা একটু ইঞ্জিনটা দেখি, ইঞ্জিনের কন্ডিশন কীরকম আছে। ডাক্তার চালিত গাড়ি, তার মানে বুঝতে পারছেন ডাক্তাররা কিন্তু এত রাফ ইউজ আর এত বেশি ব্যবহার করে না।
গাড়িটা কিন্তু এখন স্টার্ট আছে, এই যে দেখাই, দেখেন, এই যে দেখেন, আহা একবারে চমলক্ষ। এই যে দেখেন অরিজিনাল লাইট, প্রজেকশন লাইট, আপনার ব্যাটারিটা নতুন আছে, পাউডার ব্যাটারি, গাড়ি স্টার্ট আছে এখন পর্যন্ত ভাইয়া।
ভিভিটি ইঞ্জিন, লুকাস ব্যাটারি, এটা কিন্তু বোর্ডটা পর্যন্ত আছে।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, গাড়িটা অসাধারণ।
এই দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের।
জি জি ভাইয়া, জি
আপনারা শোরুমে আসেন, সরাসরি দেখলে বুঝতে পারবেন।
জি ভাইয়া।
তো এটা মডেল জানি কত বললাম, রেজিস্ট্রেশন?
মডেল 11, রেজিস্ট্রেশন 2013।
এখন ভাইয়া দাম কত বলতেছো?
এটার দাম পড়বো ভাইয়া অনলি 20,80,000 টাকা, 20,70,000 টাকা, যান 20,50,000 টাকা।
20 লাখ 80, 20 লাখ 70, 20 50 সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
এটা ফিক্সড প্রাইস, fixed price.
তা 20,50,000 সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
জি,
তো শোরুমের লোকেশনটা বলে দাও,
শোরুমের লোকেশন ঢাকা, জাতীয় সংসদ ভবন, ঠিক অপর পাশে মণিপুরিপাড়া 5/10, RP car center.
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করেও আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফিজ।